বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে অনেক অতিথি আসবে, সেই জন্য দেখো এখানে কত প্রকার মাছ রয়েছে। এখানে পমফ্রেট মাছ, এখানে রয়েছে দেখো পুঁটি মাছ। তো আজকে কিন্তু আমাদের বাড়িতে অতিথি আসবে বাংলাদেশ থেকে। তো আজকে মার হচ্ছে কে হয় মা তোমার আসবে বলো?
আমার বান্ধবী, আমার বান্ধবী, বান্ধবী বান্ধবীর বর এবং তার মেয়ে,
মার বান্ধবী হয়, মানে একদম তাই আমাদের হচ্ছে কি দিদি হয় সম্পর্কে। আর
তার আবার ডাক্তার দেখাতে আসবে, বেলুড়ে যাবে।
একদমই তাই, কারণ তাদের একটু শরীরের সমস্যা আছে, যেই কারণে তারা এখানে আসছে এবং মাঝে মাঝে আসে। তো সেই জন্য আজকে আমাদের বাড়িতে কিছু আয়োজন করেছি আর কি, রান্না বান্না হবে। এখানে দেখো পমফ্রেট মাছ এনেছি এবং মাছটা দেখো কেটেই নিয়ে এসেছে তোমাদের দাদা। এখন আমি ভালো করে ধুয়ে নেবো। আর মাছটাও কিন্তু বেশ দেখো বড় বড় সাইজের।
পুঁটি মাছটা কি করবে?
আর পুঁটি মাছটা দেখো, আমার পুঁটি মাছটা দেখে সত্যি লোভ লাগছে।
খুব ফেভারিট মাছ আমার সুমি।
অনেক ফেভারিট মাছ, আমরা অনেক পছন্দ করি পুঁটি মাছ খেতে। আর এইরকম যদি বড় বড় সাইজের পুঁটি হয়, দেখো একবার সাইজটা দেখো
দেখো দুটো পুঁটিতে খাওয়া হয়ে যায়,
সত্যি। আর এই পুঁটি মাছটা বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে মাখা মাখা করবো একদম।
ধনে পাতা দিয়ে ঝোল হবে।
আর এদিকে দিদিমা দেখো সব সবজি কাটছে এখানে, যেহেতু লোকজন আসবে আর কি সেই কারণে। তো চলো এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, চলো।
বন্ধুরা, আমি কিন্তু শাক নিয়ে চলে এসেছি বাইরে ধোয়ার জন্য। আর এই লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে মাটি থাকে, মানে বালি থাকে, তো সেই জন্য কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি কিন্তু অনেকবার বেশ ধোবো, মানে যতবার জলটা সাদা না হচ্ছে আমি কিন্তু ঠিক ততবারই ধোবো পরিষ্কার করে। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে তো এইরকম ভিডিও কখনো শেয়ার করাই হয় না যে আমাদের বাড়িতে কখনো অতিথি আসলো, কেউ আসলো, তো সেগুলো খুব কমই শেয়ার করা হয়। তো আমাদের কিন্তু এরকম রান্না বান্না বাড়িতে কিন্তু মানে বেশিরভাগ সময় লেগে থাকে। আর অতিথি সে বলতে গেলে মানে প্রায়ই আসে। আর বাংলাদেশ থেকে কিন্তু খুবই অতিথি আসে আমাদের বাড়িতে, যেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয় হয়ে ওঠে না কখনো। তো দেখো আমি কিন্তু এখন ভালো করেই শাক ধুচ্ছি। মা আবার নিয়ে চলে আসলো লতি, মানে কচুর লতি, এবং দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর আমরা কিন্তু সবাই অনেক ভালোবাসি এই খাবারটা। তো তোমরা কারা কারা এই লতি এবং চিংড়ি মাছ দিয়ে পছন্দ করো অবশ্যই জানিও। এই লতি কিন্তু মানে কলা পাতাতে ভাজলেও কিন্তু খুব ভালো লাগে এবং ঝোল করলেও কিন্তু ভালো লাগে না, মাখা মাখা যে রান্নাটা হয় সেটাও করলেও খুব ভালো লাগে। তো দেখো আমার কিন্তু শাকটা ধোয়া হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে কিন্তু আমি এখন কচুর লতিটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি মাছ ধোবো। আর আমি কিন্তু পমফ্রেট মাছটা ধোবো, তারপরে মা কিন্তু ওইদিকে পুঁটি মাছটা কাটছে, পুঁটি মাছটা কেটে ধুয়ে নেবে মা। আর আমি এদিকে পমফ্রেট মাছটা ধুয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এবার রান্না শুরু না করলে অনেকটা দেরিও হয়ে যাবে। তো ওদের কিন্তু আসার কথা দুপুরের মধ্যেই, কিন্তু ফোন করেছিলাম ওদেরকে যে আসতে একটু লেট হবে, যেহেতু বর্ডারের একটা ব্যাপার আছে, ওখানে একটু লেট হয়, তো সেই জন্য। তো দেখো আমার আমার কিন্তু ওদিকে কচুর লতিও ধোয়া হয়ে গেল। এখন কিন্তু আমি পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে নেবো। আর মাছও কিন্তু আমরা খুব ভালো করে ধুই, অবশ্য সবাই ভালো করে ধোও, কিন্তু মা একটু বেশি, মানে আমার শাশুড়ির কথা বলছি, মা কিন্তু মানে মাছ যতক্ষণ সাদা না হবে না ততক্ষণ ধুতেই থাকবে। তারপরে লবণ গরম জল এরকম দিয়ে কিন্তু ধোবে যাতে পরিষ্কার হয়, সেই জন্য নাকি গন্ধ পায়। যাই হোক দেখো ভালো করে ধুয়ে নিলাম। আর এই মাছে কিন্তু আমি লবণ এবং গরম জল দিয়ে ধুলাম না, কারণ যেহেতু সাগরের মাছ তো সেই জন্য ধুলাম না। তো দেখো মাছ কিন্তু অনেকটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন গিয়ে আমি তাড়াতাড়ি করে রান্না বসাবো। আর দিদিমাও কিন্তু আমাদের অনেকটা হেল্প করে দেয়, দিদিমা কিন্তু অনেক সবজি টবজি যা আছে সব কেটে কুটে একদম দেয়, আর আমি কিন্তু এদিকে রান্না করে ফেলি। তো চলো এখন গিয়ে রান্না বসাই, তারপর তোমাদের রান্নাগুলো দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা, মাছ ধুয়ে এনে মাছ কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি এখানে। তো দেখো এখানে কিন্তু মাছটা ভাজা হচ্ছে, ভালো করে মাছটা ভাজবো, তারপরে কিন্তু মাছটা মাখা মাখা করবো। প্রথমে পমফ্রেট মাছটা করছি, এক এক করে সব করবো, তোমাদেরকে সবটা দেখাবো। তবে হ্যাঁ, পুরো হয়তো রান্নাটা না দেখাতে পারি, বাট কি কি রান্না করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
বন্ধুরা এদিকে কিন্তু পুঁটি মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি। আর এখন জানো তো কারেন্ট চলে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নেমে গেছে। এর মধ্যে আমি অন্যান্য রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তো রান্নাগুলো পুরো হোক তখন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো রান্নাটা এখন কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে।
বন্ধুরা রান্না বান্না করে এখন দেখো খেতেও বসে পড়েছি, আর বাবা দিদিমাকে নিয়ে একসাথে আমি খেতে বসে পড়েছি। ও বাবা কেমন হয়েছে বলো?
ও খুব ভালো হয়েছে। আজকে আমি তো লাল শাক দিয়ে আমি পেটের ভাত খেয়ে নেবো।
প্রথমে শাক ভাজা খাচ্ছে তো বাবা, তাই শাক ভাজা।
লাল শাক ভাজাটা আজকের লাল শাক ভাজা এত সুন্দর, এত আমি লাল শাক ভাজা দিয়ে ভাত খেয়ে নেব।
আর এত তাড়াহুড়ো করে রান্না করেছি কারণ বৃষ্টি নেমে গেছিল, কারেন্ট চলে গেছিল, একদম অন্ধকার হয়ে গেছিল, এমন বৃষ্টি নেমেছে।
হুম,
তো তারপরে দেখো অনেক পদে পদে রান্না হয়েছে আজকে কিন্তু। দেখো এখানে রয়েছে ডাল, পাতায় ভাজা, পুঁটি মাছ, তারপরে ডাল, তারপরে এখানে লতি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, এখানে শাক ভাজা, এখানে পমফ্রেট মাছ, আর এখানে হলো পুঁটি মাছ বেগুন দিয়ে ঝোল। মানে অনেক কিছুই আজকে করা করা হয়েছে কিন্তু। তো আমরা আগেই খেতে বসে পড়লাম
শাক ভাজাটা যা হয়েছে বুঝলা, শাক ভাজাটাই খুব দারুণ হয়েছে, কিন্তু আমি তো খাইনি জানো,
একদম। আর আর আমরা কিন্তু সবাই মিলে একসাথে আমরা নিচেই বসে খাচ্ছি, কারণ এরকম বেশিরভাগটা আমরা এরকমই বসে খাই, বেশি ভালো লাগে। আর তোমরা তো ভাববা যে বাংলাদেশ থেকে অতিথি আসবে আর আমরা নিজেরাই আগে খেয়ে নিলাম, কিন্তু ওদের আসতে অনেকটা দেরি হবে, মানে সন্ধে হয়ে যাবে, তার জন্য আমরা দুপুরের খাবার আমরা বসে পড়লাম খেতে। চলো এখন খাওয়া দাওয়া করি। ভালো হচ্ছে শাক ভাজা? ও দিদিমা তুমি কি দিয়ে খাচ্ছ?
খুব ভালো।
মাছ? মাছ কেমন হয়েছে?
পুঁটি মাছ
ভালো হয়েছে? বলছে ভালো হয়েছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দেবো। এই রান্না বান্না আমরা নিজেরা এখন খাওয়া দাওয়া করি।
খুব ভালো হয়েছে। লাল শাক তো, লাল শাক দিয়ে আমার পেটের ভাত খাওয়াই যাবে, এত দারুণ হয়েছে।
শাক কখনো ভালো বলতে হয় না, বলতে হয় খারাপ।
তা তাই খারাপ বলতে হয়, কিন্তু আমার দ্বারা তো খুব ভালো লাগতো, কি বলবো।
হ্যাঁ
হুম,
যাই হোক চলো এখন সব রান্না বান্না আমরা আস্তে আস্তে খাই। আর তোমাদেরকেও এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।
টাটা।
টাটা বলো দিদিমা, টাটা।